মোতাবিক আমাদেরকে চলতে হবে। যদি তুমি নবীজির সুন্নত মোতাবিক না চলো, কবরে তোমাকে যখন জবাব করা হবে, যখন নবীজির ফটো তোমার সামনে ধরা হবে, যখন তোমাকে বলা হবে মান নাবিয়ুকা, তোমার নবী কি ছিল, তুমি যদি নবীজির সুন্নত না মেনে চলো, যদি সুন্নত নামাজ না পড়ো, যদি দস্তরখানা না বিছিয়ে খাও, যদি দাড়িটা লম্বা না রাখো, যদি টুপিটা না পরো, যদি লম্বা জামা পরতে তোমার লজ্জা লাগে, সেদিন কবরে তুমি কি বলবে? যে তোমাকে যখন জিজ্ঞেস করবে মান নাবিয়ুকা, তুমি তখন কি বলবে? তুমি যদি এসব সুন্নত মোতাবিক না চলো, তুমি তখন বলতে পারবে না যে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর যদি তুমি এ কাজ মেনে চলো, নবীজির সুন্নত মোতাবিক যদি জীবন যাপন করো, তবে সেদিন তুমি পার হয়ে যাবে। আর কবরে যদি তুমি পার হয়ে যাও, সব জায়গাতেই তুমি পাস হয়ে যাবে। সেজন্য তোমাদেরকে বলবো যে নবীজির সুন্নতকে মেনে চলবে। আরে কোন নবী তুমি সুন্নত মেনে চলবে না? যেদিন কঠিন কিয়ামতের দিন তুমি যখন দৌড়ে বেড়াবে, তখন কেউ তুমি তখন তোমার মায়ের কাছে যাবে যে মা, তুমি তো দুনিয়ায় আমাকে অনেক ভালোবাসতে, আজ আমি কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একটা নেকির জন্য আমি এখানে ফেসে গেছি, আমার একটা নেকি হলেই আমি তো জান্নাতে চলে যাব, ও আম্মা জান আমাকে একটা নেকি দেন না গো। তখন তোমার আম্মা জান বলবে, ও তুমি কে গো, তোমার আমার তো দুনিয়ায় বিয়ে হয় নাই। সেদিন তোমার মা তোমাকে তাড়িয়ে দেবে। তুমি তখন ভাববে আমার আব্বা তো আমাকে অনেক ভালোবাসতো, তাহলে আব্বার কাছে যাই, হয়তো আব্বা একটা নেকি দেবে, আমার জান্নাতে যাওয়া সহজ হয়ে যাবে। কিন্তু তুমি যখন তোমার আব্বার কাছে যাবে, ও আব্বা জান, তুমি তো দুনিয়ায় আমাকে অনেক ভালোবাসতে, অনেক খেয়াল রাখতে, কোনো খারাপ কাজ করলে তুমি আমাকে অনেক শাসন করতে, অনেক কিছু বলতে, আজ আমি বড় অসহায়, আজ কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি ধরা পড়ে গিয়েছি, আমার একটা নেকির খুবই দরকার, আব্বা জান আমাকে একটা নেকি দেন না গো। সেদিন তোমার আব্বা তোমাকে বলবে, আমার তো দুনিয়ায় কোনো ছেলেই ছিল না, তুমি কে, কোথায় থেকে বা এলে? সেদিন তুমি তোমার বন্ধুর কাছে যাবে, তোমার বন্ধু সেই একই কথা আরো হাজারো মানুষের কাছে যাবে। সেদিন তোমার পাশে কেউই থাকবে না। তুমি যখন হাহাকার করে ছুটে বেড়াবে, সেদিন আল্লাহ রব্বুল আলামিনের প্রিয় নবী এবং আমাদেরও নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার পাশে থাকবে। তো সেই নবীর সুন্নত মোতাবিক চলবে না তো কার অনুসরণ করে চলবে? কোন সিনেমার নায়কের অনুসরণ করে তুমি চুল কাটবে? তুমি তো সেই নবীর উম্মত, তোমাকে তো ভুলে গেলে চলবে না, তোমাকে তো ভুলে গেলে চলবে না। যেই নবীর উপরে পাথর নিক্ষেপ করা হয়েছিল তায়েফের ময়দানে, তায়েফের যুবকেরা, তায়েফের মানুষেরা সেই নবীকে চিনল না, সেই নবীকে চিনল না, অথচ তার উপরে অত্যাচার করলো। জিবরাইল আলাইহিস সালাম এসে বলল, হে নবী, তুমি শুধু একবার হুকুম দাও, ওই তায়েফকে আমি এমন মুচড়ে দেব, ওই তায়েফবাসীকে এমন ধ্বংস করে দেব। সেদিনও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, সে দয়ার নবী সেদিন বলেছিলেন, না গো না, সে তো আমার উম্মত, তাদের তো ভুল হতেই পারে, তাদের তো ভুল হতেই পারে, সেই নবীর সুন্নত মোতাবিক চলবে না, তা তুমি কার অনুসরণ করবে, কোন নায়কের অনুসরণ করবে? সে নবীর মোতাবিক চলবে না কেন তুমি? তোমার কি হয়েছে ও বন্ধু? তোমাকে কোন শয়তান ধরেছে? তুমি কি সেই হাদিসের কথা ভুলে গিয়েছো যেদিন কিয়ামতের দিন জাহান্নামকে নিয়ে আসা হবে, যখন হিসাব নিকাশ শুরু হবে না, সেদিন সবাই যখন বলবে ইয়া নাফসি, আদম আলাইহিস সালাম থেকে বলবে ইয়া নাফসি, মুসা আলাইহিস সালাম বলবে ইয়া নাফসি, লূত আলাইহিস সালাম বলবে ইয়া নাফসি, ইব্রাহিম আলাইহিস সালাম বলবে ইয়া নাফসি, ইসমাঈল আলাইহিস সালাম বলবে ইয়া নাফসি। কিন্তু কোন এক পাশ থেকে, কোন এক সাইড থেকে খুব দরদ ভরা, খুব দুঃখজনক, খুব কষ্টদায়ক গলা দিয়ে একজন বলবে ইয়া হাবলি উম্মতি, হে আল্লাহ আমার উম্মতের কি হবে? যেদিন তোমার মা তোমাকে চিনবে না, যেদিন তোমার পিতা তোমাকে চিনবে না, যেদিন তোমার ভাই তোমাকে চিনবে না, যেদিন তোমাকে তোমার নানা চিনবে না, যেদিন তোমার বোন তোমাকে চিনবে না, সেদিনও তোমাকে সেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমার প্রিয় নবী তোমাকে মনে রাখবে।
তুমি সেই নবীর অনুসরণ করবে না তা কার অনুসরণ করবে? সেদিন নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামার এই যে ঝুলটা ফেলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এরকম হাত তুলে বলবে, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, এ আল্লাহ আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে? তুমি সেই নবীকে ভুলে গেলে, ও মানুষ, তুমি সেই নবীকে ভুলে গেলে যে নবী তোমাকে কিয়ামতের দিনও ভোলে নাই, যে নবী তোমাকে মরণের সময়ও ভোলে নাই। তুমি সেই নবীর সুন্নত মোতাবেক চললে না, সেই নবীকে স্মরণ করবে না তো কাকে স্মরণ করে চলবে? একথা মাথায় রাখতে হবে। নবীজি আমাদের জন্য অনেক কষ্ট করেছে, তবে আমরা এই দিন পেয়েছি।